উপদেষ্টা পরিষদে আসিফ, নাহিদ, মাহফুজ থাকায় বিএনপি কঠিন পরিস্থিতিতে, তারা এদের পদত্যাগ চায়। দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য বিষয়টা স্পষ্ট হয়েছে। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার খায়েশ থাকলে দয়া করে পদত্যাগ করেন। এর মানে যারা উপদেষ্টা পরিষদে আছেন তাদের বিরুদ্ধে বিএনপিরই অভিযোগ যে তারা কিংস পার্টি করছেন, কিংস পার্টি করে তারা ক্ষমতায় যেতে চান। মানে এই জন্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে দয়া করে পদত্যাগ করুন। এর মানে আসিফ, নাহিদ, মাহফুজদের উপদেষ্টা পরিষদে থাকাটা বিএনপি মোটেই ভালোভাবে নিচ্ছে না। এটা নিয়ে তারা প্রচন্ড আতঙ্কে আছে, ভয়ের মধ্যে আছে। এ কারণে তারা এখন পদত্যাগ করতে বলছে। সরাসরি যদি বলি, এটা বিএনপি তো প্রোনাউন ব্যবহার করে ইদানিং, নাম বলতে সাহস পায় না, কারণ বিএনপি দলটাই এখন গোপন গোপন খেলা খেলছে। বিএনপির যিনি প্রধান বর্তমানে, তিনি নিজেই গোপন, তিনি দেশে আসছেন না, গোপনে গোপন স্থানে থেকে ভিডিও বার্তা দেন। দেশে জনগণের মাঝে প্রকাশ্যে আসার শতভাগ সুযোগ থাকলেও ইচ্ছা করে আসছেন না। এটা বিএনপির সামগ্রিক চিত্র। তাদের নেতারা এখন মুখে গামছা বেঁধে নিজেকে গোপন রেখে রামদা নিয়ে মাঠে নেমে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে, আবার বহিষ্কার হয়, এরকম একটা ভাব আছে। এই জন্য তারা নাম বলেন, অনেক ক্ষেত্রে প্রোনাউন ব্যবহার করেন। তো স্পষ্ট বললেই তো হয়। এই যে মির্জা ফখরুল যে বলছেন রাষ্ট্র ক্ষমতা যাওয়ার খায়েশ থাকলে দয়া করে পদত্যাগ করেন, কারণ কাকে পদত্যাগ করতে বলছে স্পষ্ট করে বললেই তো হয় যে আসিফ, নাহিদ, মাহফুজ আপনারা পদত্যাগ করুন, কিন্তু না আমার বলতে পারছে না। যাই হোক, জনগণ বুঝে গেছে বা তিনিও বোঝাতে পেরেছেন যে কাকে বোঝাচ্ছেন। এটার জবাব দেব আমরা। আমরা আগেই বলেছি, কোন একটা রাজনৈতিক দলের প্রতি সমর্থন ব্যক্তিগতভাবে, এমনকি ভোট দেওয়ার অভিপ্রায় যে কোনো উপদেষ্টার থাকতে পারে। যেমন এই তরুণদের রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা সম্পর্কে ডক্টর ইউনূস নিজেও স্পষ্টভাবে বলেছেন যে প্রয়োজন, উচিত, এবং তাদের প্রতি হয়তোবা তার সমর্থন আছে, হয়তোবা ডক্টর ইউনূসের ভোটটা এই তরুণদেরকেই দিবেন। এখন কি ডক্টর ইউনূসের পদত্যাগ চাইবেন? সাহস থাকলে চান না যে ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। এখন আসিফ নাহিদ মাহফুজের ভাই ব্রাদার দল করছে, তারা সেখানে আসলে তো অবশ্যই পদত্যাগ করে আসবে, এটা তো বলেছে, আর না আসলে তো না। কিন্তু পদত্যাগই করতে হবে দলে আসার আগেই। মানে ওদের পদত্যাগটা চাইছেন কেন? আপনি এভাবে বলেন যে ওই দল করলে পদত্যাগ করে আসতে হবে, এটা তো ওরাও বলেছে, কিন্তু আপনি আগে ভাগে পদত্যাগ চাচ্ছেন কেন?
ওদের কারণে চাঁদাবাজি করতে একটু অসুবিধা হয়। ওরা উপদেষ্টা পরিষদে আছে বলে বিএনপির কথায় পুরোপুরি এই সরকারটা চলে না, বিএনপির পুতুল সরকার নয়। ওরা উপদেষ্টা পরিষদে আছে বলে বিএনপির ধমকে স্থানীয় সরকার নির্বাচন থেকে সরকার এখন পর্যন্ত ফিরে আসেনি। এই জায়গাটাই হচ্ছে মির্জা ফখরুলের কষ্ট। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের ভয় আমাদের দেখাবেন না, জনগণ নিয়েই আমি চলি। আপনাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার খায়েশ থাকলে দয়া করে পদত্যাগ করেন, দ্রুত নির্বাচন দিন, নতুন দল নিয়ে থাকেন। এর মানে উপদেষ্টা পরিষদে এরা আছে, এটা কিছুতেই সহ্য হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে বিএনপির। এই জন্য খায়েশ থাকলে, আচ্ছা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার খায়েশ থাকলে মানে কি? এটা নেগেটিভলি কেন বলছেন যে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ইচ্ছা থাকলে, এভাবে বলেন। কিন্তু না, ছাত্রদের দল, এই ছাত্রদের দলের কাছেই বিএনপি পরাজিত হবে, দেখবেন টুডে আর টুমোরো। এবং এই ছাত্রদের এই দলের কারণে বিএনপির রাজনীতি অস্তিত্ব সংকটে পড়বে। এই কারণে তাদেরকে কিছুতেই মানতে পারছে না। খায়েশ, পদত্যাগ করুন, আবার দয়া করে নানান কথাবার্তা বলছে, যেগুলো মোটেই আহ ছাত্রদের প্রতি যে পরিমাণ স্নেহ বা সম্মান থাকা দরকার সেটা নেই এই কথাবার্তার মধ্যে। কারণ এই ছাত্ররা, ওরা আজকে যাদেরকে পদত্যাগ করতে বলছে, যাদেরকে বলছে ক্ষমতা থাকার খায়েশ থাকলে, এরা ঝুঁকি নিয়ে এদের কারণে, এদের মূল অবদানে হাসিনা পালিয়েছে, হাসিনা পতন হয়েছে, খালেদা জিয়া মুক্ত পেয়েছে। এখন এদের প্রতি মিনিমাম একটা রেসপেক্ট, মিনিমাম একটা স্নেহ তো থাকা দরকার, কিন্তু সেটা নেই। এটা অকৃতজ্ঞতার একটা বহিঃপ্রকাশ। জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন প্রস্তাবের সমালোচনা করে প্রস্তাব না স্যার, নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে স্থানীয় সরকার নির্বাচন আগে করবে, শুধু প্রস্তাব নয়। আপনি এখনো মনে হয় এটা জানেন না। সমালোচনা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে চায়, এটি জনগণ মেনে নেবে না। কারণ স্থানীয় নির্বাচন আগে হলে গ্রামে গ্রামে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, পাড়ায় পাড়ায় গন্ডগোল সংঘর্ষ হবে, সমস্যা স্থায়ী হবে। আচ্ছা, স্থানীয় সরকার নির্বাচন পরে হলে তখন আর আওয়ামী লীগ উঠবে না মাথাচাড়া দিয়ে? পরে হলে কেন উঠবে না আর আগে হলে কেন উঠবে? এটা কোনো কথা, কোনো যুক্তি নেই। আর পরে হলে সমস্যা এটাই যে বিএনপি ক্ষমতা আসতে পারলে তারপরে সব টাকিয়ে নিয়ে যেতে পারবে, এই এছাড়া কোনো কারণ নেই। এখন স্থানীয় সরকার নির্বাচনের বিরোধিতা করার অধিকার বিএনপি রয়েছে, যদিও নির্বাচনের বিরোধিতা করা এটা অগণতান্ত্রিক, কিন্তু সময়ের বিরোধিতা করতে পারে।
কিন্তু অধিকাংশ জনগণ যেটা চায় সেটা বিএনপিকে মেনে নিতে হবে। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে দুর্নীতি কমেনি, বরং দুর্নীতির রেট বেড়ে গেছে। সুশাসন প্রতিষ্ঠায় সরকারের কোনো নজর নেই, পুলিশ এখনো মাঠ পর্যায়ে ঠিকমতো কাজ করতে পারছে না। আচ্ছা, মাঠ পর্যায়ে পুলিশ ঠিকমতো কাজ করতে পারছে না, তাহলে আপনারা এই সময় নির্বাচন চান কোন মুখে? আর কারচুপি করার জন্যে কথা কিন্তু ধরা খেয়ে যান কথায় কথায়। এদিকে সরকারের কোনো খেয়াল নেই। আপনারা যত দ্রুত নির্বাচন করবেন তত দ্রুত দেশের শান্তি শৃঙ্খলা ফিরবে। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটানো, দ্রুত নির্বাচন রূপরেখা ঘোষণা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এই জনসভা আয়োজন করা হয়। যাই হোক দর্শক, তাদের ঘটনা বোঝা গেছে যে তারা কি চায়।